আজকে আমি হাকির মোড়ে আছি। এটি বগুড়ার সাতমাথা হতে উত্তর দিকে অবস্থিত। হাকির মোড় থেকে একটু পশ্চিম দিকে গিয়ে নিশিন্দারা শাহপাড়া। নিশিন্দারা শাহপাড়ায় আমরা একটি ৫ শতক জায়গা বিক্রি করব। সেই জন্যই আপনাদেরকে হাকির মোড় থেকে পশ্চিম দিকে যে রাস্তাটি দেখা যাচ্ছে, এটা উপশহর দিকে যাচ্ছে। আর এই উপশহর দিক থেকে আমরা এই রাস্তা দিয়ে ব্যাটালিয়নের দক্ষিণ পাশ দিয়ে হাকির নিশিন্দারা শাহপাড়া যাব। নিশিন্দারা শাহপাড়া যে সুজা শাহ মসজিদ আছে, এই সুজা শাহ মসজিদের পাশে আমরা একটি ৫ শতক জায়গা বিক্রি করব, যার জন্য আমরা হাকির মোড় থেকে পশ্চিম দিকে সুজা শাহ মসজিদের ওই দিকে যাচ্ছি। তো বন্ধুরা, যারা হাকির মোড় অর্থাৎ arm police battalion, BM model school এবং ফকিরউদ্দিন স্কুল অ্যান্ড কলেজের পাশে জায়গা কিনতে চান, তাদের জন্যই আসলে এটি একটি সুখবর হবে। তো আমরা যাচ্ছি নিশিন্দারা শাহপাড়া, যে শাহপাড়া সুজা শাহ মসজিদ দেখতে পাচ্ছেন, এই সুজা শাহ মসজিদের পাশেই হবে সেই ৫ শতক জায়গা। আমরা যে জায়গাটি বিক্রি করব তার আগে যে ১০ ফিট রাস্তা আছে, সেই ১০ ফিট রাস্তা দিয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি একবারে জায়গায়। আমরা অলরেডি চলে এসেছি প্রায়। এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা, জায়গাটা একদম আয়তাকার জায়গা, বাড়ি করার উপযোগী জায়গা। দেখতে পাচ্ছেন চারদিক দিয়ে কিন্তু বাউন্ডারি ওয়াল দেওয়া আছে, বাউন্ডারি ওয়াল দেওয়া আছে। চারপাশের বাড়ি ঘরগুলো কিন্তু অনেক উন্নত করে করা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা। ৫ শতক জায়গা হলেও আপনি দুইটা ইউনিট করে সুন্দর করে বাড়ি করতে পারবেন। পাশে যে বড় বাড়িটা আছে এর পাশেই যে দেখেন জায়গাটা অনেক সুন্দর জায়গা। যারা আসলে বাড়ি করার জন্য বগুড়া শহরে জায়গা খুঁজছেন তাদের জন্যই আসলে এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা হতে যাচ্ছে। আর দামের বিষয়টাও অনেক কম হবে। আপনারা যারা নিতে চান, আগ্রহী এই ধরনের জায়গা নিতে, তারা অবশ্যই ফোন করবেন। ফোন করলে আমরা দামটা জানাই দিব এবং আমাদের ভিডিওর কমান্ড এবং মেসেজ অপশনে গিয়ে যদি মেসেজ করেন তাহলেও আমরা আপনাদেরকে সঠিক তথ্য দিব। তো এই জায়গার কাগজপত্র ১০০% সঠিক আছে। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এই ধরনের জায়গা জমির ভিডিও পাতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকে আর নয়, আবার দেখা হবে অন্য দিন অন্য একটা জায়গায়।